ছোট্ট কিছু কথা, আশা করি অনেক কাজে আসবে। আমি কাউকে গালি দিতে পছন্দ করি না, আমি কারোর সাথে খারাপ আচরণ করা পছন্দ করি না। দেখুন, যেটা হওয়ার কথা ছিল সেটা ছাত্ররা করে দেখাইছে, এটা আমরা মেনে নিছি। এবং যেই হাতে ছাত্ররা কলম ধরেছে সেই হাতে চাইলে পিস্তলও ধরতে জানে, কিন্তু ছাত্ররা সেই কাজটা করে নাই। পিস্তল উঠাইছে পুলিশ, এখন শাস্তিও পাবে পুলিশ। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি দল করেন, দলকে সাপোর্ট করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই যে দলের যারা নেতৃত্ব দেয় তারা কিন্তু দলের দুঃসময় কিন্তু দলের পাশে থাকে না। তাদের পাসপোর্টটা লাল, তাদের ভিসা লাগে না, কোনো কিছুর প্রয়োজন হয় না, তারা যখন তখন যে কোনো দেশে যেতে পারে। আর আপনারা আমার পাসপোর্ট কি জানেন? আপনার আর আমার পাসপোর্ট হচ্ছে সাধারণ, যেই পাসপোর্ট দিয়ে আপনি চাইলে এয়ারপোর্টও ঢুকতে পারবেন না ভিসা ছাড়া। তো এজন্য দলের নেতার পিছে না দৌড়িয়ে একটা কাজ শিখুন, কাজ শিখে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। হ্যাঁ, আপনি দলকে ভালোবাসতে পারেন, আপনি দলকে সাপোর্ট করতে পারেন, সেটা মন থেকে। কারণ আমাদের দেশের রাজনীতি আমাদেরকে কখনো স্নেহ, ভালোবাসা, সম্মান করতে শিখায় না। আমাদের দেশের রাজনীতিটা হচ্ছে এরকম যে আমাদের অন্যের জিনিস লুট করো, অন্যকে গালি দাও, আশেপাশে থাকা মানুষদের উপর অত্যাচার করো, কে বিদেশ যাইতেছে তার ছেলেকে ধরো, কে বিদেশ থেকে আসছে তার ঘরের মধ্যে ডাকাতি করো। এটা শিখায় আমাদের রাজনীতি। আমাদের দেশের রাজনীতি নোংরা রাজনীতি। যাই হোক, আমি একটি কথা বলবো, আজকে থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলার মানুষকে শপথ নিতে হবে। যারা বিকাশ, এই বিকাশগুলা কখন হয়? যখন দেশে দুর্যোগ, বন্যা, বৃষ্টি, এরা তখন বিকাশের নাম্বার দিয়ে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে ইনকাম করে এরা সারা জীবন তাদের কি জীবনটা চালিয়ে নেয়। এদের বাড়িতে আপনি হয়তো জানেন না, এদের বাড়িতে দালান কোঠা, এরা আমাদের কাছ থেকে যে টাকাটা নেয় সেটা কি বিলি করে না? তো এই যে মানবতার কয়েকজন ফেরিওয়ালা, আমি নামে বলি, আপনারা কোনো মাইন্ড করিয়েন না, আমি অন্যগরের নাম কানে কইয়া দিই। নাম্বার ওয়ান তৌহিদ আফ্রিদি, মাই টিভির যে ছোট্ট এই ডিমের থেকে ফুটছে এই ছেলেটা, এটা অনেক চালাক। আপনারা যতই মনে করেন সে সাধারণভাবে মানে ভিডিও তৈরি করে না, এ সাধারণ ছেলে না, অসাধারণ ছেলে। তারপরে যাই আরেকজন এ আপনি কি জানি নাম, ফারাজ কবির না মারাজ কবির, এগুলা আসলে অন্যরকম, অন্য লেভেলের মানুষজন। তারপরে আরও এই গায়ক শিল্পী, আমি তাকে শ্রদ্ধা করি, এখনও তাকে আমি গালি দিই না, কিন্তু তারপরও এই সময় আমরা তাদেরকে, তাদের আসল চরিত্র, আমরা তাদের আসল রূপ, আমরা তাদের আসল জিনিসটা দেখতে পারলাম। মাশরাফি, যাকে আমরা বাংলাদেশের হিরো মনে করি, সে দল করে আর দল নাই করে, সে বাংলাদেশের একজন দায়িত্ববান একজন ক্রিকেটার, আমরা তাকে পাই নাই। মুশফিককে তো আমি ইসলামের দিক থেকে মুশফিককে আমি সবসময় আমার মনে প্রাণে ভালোবাসি, কিন্তু মুশফিককেও আমি আই এখন ঘৃণা করি। তামিম একদম ঘৃণার পাত্র, মাহমুদুল্লাহ টোটালি ঘৃণার পাত্র। আর বাকি যেগুলা ছোট ছোট মাছ, এগুলার আমরা হিসাব করি না। সাকিব আল হাসান, সে তো বড় একটা, মনে করেন কি কইয়াম আর বলার মতো না, বড় মাপের একটা ওই লেভেলের গালি খাওয়ার মতো মানুষ। তো এগুলা বাংলাদেশ এখন চিনছে, এগুলা বাংলাদেশ এখন বুঝছে। তো এই সমস্ত মানুষদেরকে যারা লাইক করেন, দেখেন একটা জিনিস মাথায় চিন্তা করেন, আপনি লক্ষ লক্ষ, ছয় লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ মিলিয়ন মানুষ তাকে পছন্দ করে, সে তার ফেসবুকে একজন মানুষকেও পছন্দ করে না। তার মানে কি, ছয় লক্ষ মানুষ তাকে পছন্দ করে, তার পছন্দের একজন মানুষও বাংলাদেশে নাই। কারো দুইজন আছে, তিনজন আছে। তারা কারা? হয়তো মাননীয় প্রধানমন্ত্রী অথবা সজীব ওয়াজেদ জয় অথবা মনে করেন তারেক জিয়া অথবা মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ধরেন এরকম। তো এই চ্যানেলের কয়জন মানুষকে তারা হয়তো ফলো দিয়ে রাখছে, আর বাকি যে ছয় লক্ষ সাত লক্ষ মানুষ আপনারা তাদেরকে লাইক করেন, ভালোবাসা দেন, আপনারা কোনো মানুষ না তাদের কাছে। তারা এটা কিন্তু তাদের ফেসবুক পোস্টে আপনারা যখন ফ্যান লিস্টের পাশে দেখবেন ছয়জন পাঁচজন, কারো জিরো, তার মানে কি আমরা কোনো মানুষ না, আমরা কোনো মানুষ না। তো এই জিনিসগুলো যখন আপনি দেখবেন তখনই আপনি বিচার করতে পারবেন যে এই মানুষগুলা কেমন, এই মানুষগুলা কেমন, তাদের লাইক, ফলোয়ার এবং তাদের যে আপনি ফ্যান লিস্ট, এটা দেখলে আপনি তাদের বিচার করতে পারবেন। তো এই সমস্ত মানবতার ফেরিওয়ালার কথা কিন্তু আপনারা যদি ভুলে যান, তাহলে আপনারা একাত্তরের যে স্বাধীন হয়েছে সেটা ভুলে যেতে পারবেন, এবং এই যে পাঁচই আগস্ট যেই স্বাধীনটা হয়েছে এটাও আপনারা একদিন ভুলে যাবেন, কারণ আপনারা সেই মানবতার ফেরিওয়ালা মানুষের কাছে গিয়ে আবারও আপনারা আপনাদের নিজেদের দুঃখের কথা তুলে ধরবেন। আরেকটি বিষয় বলি।